হ্যালো এভরিওয়ান লাইভে চলে এসো লাইভে চলে এসো আমি তোমাদের অপেক্ষা করছি কিছু গল্প করব আর আজকে কিন্তু বান্না সেরে সব কিছু সে তোমাদের সাথে একটু গল্প করব তার জন্য লাইভে এসেছি আর তাড়াতাড়ি লাইভে এসে চলে এসো সবাই তাড়াতাড়ি চলে এসো লাইবে আমি তোমাদের অপেক্ষা করছি তো তোমরা আসবে তোমাদের সাথে গল্প করব আজকে একটু লেট করে এসেছি কারণ তোমরা সবাই একটু ফ্রি হবে তারপর সবার সাথে জমিয়ে গল্প করবো এম কে মন্ডল হাই বৌদি কেমন আছো খুব ভালো আছি তুমি কেমন আছো আমাকে জিজ্ঞেস করে তো কোথায় চলে গেলে তুমি ভালো আছি বৌদি খুব ভালো খুব ভালো সবাই ভালো আছে শুনি আমার খুব ভালো লাগে লাইক ডান বৌদি থ্যাংক ইউ লাইক আসলো না তো আজকে একটু লেটে এসেছি কারণ তোমরাও ফ্রি থাকো না তার জন্য ভাবলাম যে একটু লেট করে আসি তো তোমরাও ফ্রি হবে আমিও ফ্রি অনেকক্ষণ গল্প করব তোমাদের সাথে জমিয়ে গল্প করব লাইক করছি তো বৌদি হ্যালো না তো একটু পার্লারও গিয়েছিলাম গিয়েছিলাম বলতে আমার মেয়েকে নিয়ে নাক তো নাকটা পুরো তারপর আসলাম বাড়িতে বিকাল হয়ে গেছে তো বিকালবেলায় বেলায় আসলাম বাড়িতে হ্যালো বন্ধুরা সবাই আসো প্রত্যেক দিন আসতেও পারে না কারেন্ট থাকে না নেট থাকে না তার জন্য আর আজকে সব কিছু আছে তো তোমরা নেই তোমরা আসছো না Gracias. জন্ম আজকে বিকালবেলা টাউন হলেও যাওয়া হলো না টাউন হলে না গার্লস স্কুলে যাওয়া হলো না 只能说瓦亚什哦，少瓦亚什，我明看去把卡搞齐，少亚什。 ঠিক আছে আমি চলে যাচ্ছি তোমরা কেউ আসছো না আর দশটার সময় আবার লাইভে আসবো দশটায় আবার লাইভে আসবো তো এখন তো কেউ ফ্রি হয়তো নেই তো দশটার সময় আসবো ইউটিউবে লাইভে তো আমি ওখানে ফেসবুকে লাইভ করবো একটু তোমরা ফ্রি হয়ে এসো আমি দশটার সময় লাইভ করবো তো ঠিক আছে এখন